নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বলবো কেন শ্রীরামকে মর্যাদা পুরুষোত্তম বলা হয় কিন্তু শ্রীকৃষ্ণকে বলা হয় না। তারা দুজনেই ভগবান বিষ্ণুর অবতার ছিলেন। শ্রীরামচন্দ্র ত্রেতা যুগে জন্মগ্রহণ করেছিলেন, অন্যদিকে শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন। দুজনেই ভগবান বিষ্ণুর অবতার হওয়া সত্ত্বেও উভয়ের মধ্যে সমান দেবত্বভাব ছিল, সমান শক্তিও ছিল। তাহলে কেন শ্রীরামকেই মর্যাদা পুরুষোত্তম বলা হয়েছে কিন্তু শ্রীকৃষ্ণকে বলা হয় না? কিন্তু কৃষ্ণকে একটি নামে বলা হতো, ছলনাময় বা রণছোড়। এর পিছনে যে দুটি কারণ রয়েছে, প্রথম কারণটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, অন্য কারণটি সামাজিক শিক্ষার আকারে, যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ংই বলেছিলেন যে শ্রীরাম তার সময়ে নানা পরিস্থিতিতে সাজসজ্জা অনুকরণ করা, তারকবধ থেকে রাবণবধ পর্যন্ত তার বনবাসের যে সময় ছিল সেই পরিস্থিতিতে জীবন কাটানো, এমনকি রামরাজ্যের সময় তিনি তার সমস্ত মর্যাদা ঠিকঠাক রেখেছিলেন, সে তার মর্যাদা কখনোই ত্যাগ করেননি। তার এই মর্যাদার কারণে শ্রীরামচন্দ্র তার মা কৈকেয়ীর অনুরোধে তিনি কিন্তু 14 বছর বনবাসও গ্রহণ করেছিলেন। সেই মর্যাদা বজায় রাখার জন্য তিনি যুদ্ধ জয়ের আগেই কিন্তু বিভীষণকে লঙ্কার রাজা ঘোষণা করে দিয়েছিলেন। তিনি তার স্ত্রীরও কর্তব্য পালন করেছিলেন, এই সব কিছুর পাশাপাশি তার দায়িত্ব নিয়েছিলেন। বিপরীত দিকে দেখা যায় যে শ্রীকৃষ্ণ বহুবার তার সীমা অতিক্রম করে অসুর এবং দানবদের ধ্বংস করেছিলেন। শ্রীকৃষ্ণ ছল চাতুরি করে কুলয়বন রাক্ষসকে একটি গুহায় নিয়ে গিয়েছিলেন, সেখানে একটি ঋষির সাহায্যে তাকে হত্যা করানো হয়েছিল। এই ছল চাতুরি করে ভীমের হাতে জরাসন্ধকে হত্যা করেন। এছাড়াও তিনি কূটনীতির মাধ্যমে মহাভারতের যে যুদ্ধ হয়েছিল সেখানেও বেশ কয়েকবার ছলনার ব্যবহার করেছিলেন। কৌরবদের ধ্বংস নিশ্চিত করেছিলেন তিনি। সমাজের বহু কুপ্রথাকে খণ্ডন করে শ্রীকৃষ্ণ বিবাহ না করেই অসুরের কবল থেকে সমস্ত মেয়েকে উদ্ধার করে কিন্তু তিনি সম্মানের সাথে তার প্রাসাদে নিয়ে গিয়েছিলেন, সেখানে তাদের স্থানও দিয়েছিলেন। এই সমস্ত ঘটনা এবং শ্রীকৃষ্ণ ও শ্রীরামের মধ্যে যে পার্থক্য আছে সেটাকেই বোঝায়। শ্রীকৃষ্ণের এই মর্যাদা পুরুষোত্তম, তার জন্য তাকে বলা হয় না। এর পিছনে যে তিনি সামাজিক শিক্ষা দিয়ে বলতে চেয়েছিলেন যে একজন ব্যক্তি সময়ের সাথে সাথে তার নীতিকেও পরিবর্তন করতে পারে।
হরে কৃষ্ণ, জয় শ্রীরাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার।